আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to my channel. তো আজকে একটা বার্থডে কেক বানাবো, আমার ছেলের জন্মদিন। আর নিজেদের জন্য আসলে খুব ভালোভাবে ইয়া করা হয় না। তো আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিছি, এটা আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে মিডিয়াম স্পিডে পাঁচ সাত মিনিট বিট করে নেবেন, খুব আস্তে আস্তে একটু একটু রেস্ট দিয়ে। তো এটা হচ্ছে আমার কেকের পন্স, আমি তিনটে লেয়ারে কেটে নিয়েছি। তো এটা কেটে নেওয়ার পর এখন এটাকে কভার করার পালা। তো এটাকে আমরা এখন কভার করব। এখানে আছে red colour, blue colour, pink colour এবং গ্রিন কালার আর ভ্যানিলা এসেন্স। তো আপনারা ক্রিমটা বিট করার সময় একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নেবেন। ভ্যানিলা এসেন্সটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি একটু হাফ চা চামচের কম দিয়ে নিলাম। তো এটাকে বিট করব। আমার বিট করা শেষ। দেখেন ক্রিমটা কতটা স্মুথ হয়েছে। এটা দিয়ে কেক কভার করলে খুব সুন্দরভাবে কভার করতে পারবেন। তো আমি এখন কেকটাকে কভার করব। তো আপনারা এভাবে বিট করে নেবেন পাঁচ সাত মিনিট। এখন কেকটা তিনটা লেয়ারে আমি ক্রিমটা দিয়ে কভার করব। তো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যেহেতু নতুন, আমার সাবস্ক্রাইবার খুব কম। ধন্যবাদ।